সরকার অন্যায়ভাবে আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে সেই অধিকার থেকে আমাদের বঞ্চিত করেছে আমরা যদি আমাদের সক্ষমতার পরিচয় যদি সঠিকভাবে দিতে পারি এই চাকা ঘুরতে বেশি সময় লাগবে না সরকারের কাছে অর্থ আছে দুর্বলতাটা আমাদের যে অর্থ থাকার সত্ত্বেও সরকারকে বাধ্য করতে পারছি না সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিতে অনেক প্রচেষ্টা হচ্ছে আবার একই রকম ভাবে আমরা চেষ্টা করছি পূর্বের মতো যৌথ আন্দোলন করে যাতে সরকারকে বাধ্য করা যায় এই সরকারকে চাপে ফেলার জন্য আমার মনে হয় এই রাজ্যের সমস্ত সংগঠনের শুধু কর্মচারী সংগঠনের কথা বলছি না বিভিন্ন রাজনৈতিক সংগঠন বিভিন্ন জাতিগত সংগঠন বিভিন্ন রাজনীতি নিরপেক্ষ বিভিন্ন সামাজিক সংগঠন তাদের নিজস্ব নিজস্ব দাবিতে যেদিনই কোনো আন্দোলন হোক না কেন সেই একই দিনে আন্দোলন এই সরকারকে আরো বেশি করে চেপে ধরার সময় এসে গেছে পৃথক ভাবে আন্দোলন করে কোনো কিছু আদায় করা এই সরকারের কাছ থেকে সম্ভব নয় এই তাগিদ থেকেই গোটা ভারতবর্ষে কর্মচারীরা শ্রমিকরা বিশেষ করে তারা যখন ভারত বন্ধের ডাক দিয়েছেন শিল্পক্ষেত্রে ধর্মঘটে ডাক দিয়েছেন আমরা পশ্চিমবঙ্গের বঞ্চিত কর্মচারীরা সেই একই দিনে আমাদের নিজস্ব দাবি দাবাতে আমরা ধর্মঘটে ডাক দিয়েছি অনেকে বলতে পারেন যে দুটো ধর্মঘট একদিনে করা হলো নিশ্চয়ই রাজনৈতিক যোগ আছে আমরা বলছি এর মধ্যে রাজনৈতিক কোনো যোগ নেই এর মধ্যে যেটা আছে সেটা সম্পূর্ণরূপে একটা রণনীতি যে একই দিনে সরকারকে চারিদিক থেকে চেপে ধরা যৌথ মঞ্চ তার মধ্যে কর্ডিনেশন কমিটি সহ বিভিন্ন সংগঠন আছেন এবং সংগ্রামী যৌথ মঞ্চ তার সাথে আরো অন্যান্য সংগঠন তার এক জায়গায় এসেছেন আগামী ন তারিখ ধর্মঘট পালিত হবে কর্মচারীদের মধ্যে সন্দেহ আছে যে ধর্মঘট হলে পরে যদি রিপার্কেশন হয় তার সামালকে দেবে সংগ্রামী যৌথ মঞ্চ সেই সামাল দেওয়ার জন্য আছে দু সালের পর থেকে ধর্মঘট নিয়ে আমরা দেখেছি যে কর্মচারীদেরকে অন্যায় ভাবে ভয় দেখানো হতো যে তোমার ব্রেকিং সার্ভিস করে দেবো যদিও সেটা করতে পারে না সরকার দু সালের দশই মার্চের ঐতিহাসিক ধর্মঘটের আগেও ব্রেকিং সার্ভিস করার ভয় দেখানো হয়েছিল কিন্তু সম্মিলিত প্রতিবাদে এবং প্রতিরোধে সরকারকে পিছু হয় একজন কর্মচারী শিক্ষকেরও সার্ভিস কিন্তু করতে পারেনি ধর্মঘটের এপ্রিল যখন আমরা নবান্নে গিয়ে বৈঠকে বসলাম তখন আমরা যখন সরকারকে জিজ্ঞাসা করলাম বিশেষ করে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে যে কিভাবে কোন আইনের প্রেক্ষিতে আপনারা এই ব্রেক সার্ভিস লিখেছেন একজন কর্মচারীরও ব্রেকিং সার্ভিস করে দেখান তারা সাহস করতে পারেনি তারপর আমরা সেই নোটিফিকেশনকে চ্যালেঞ্জ করে মামলা করেছিলাম স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে সেই মামলা চলছে মামলা আমরা তারপর থেকে কোন ধর্মঘটে ধর্মঘটে অনেক আবার ধর্মে করতে পারিনি এবারে দেখলাম আজকে একটা নোটিফিকেশন দিয়ে বলেছে যে আপনাদের ডন হবে মানে মানে কি বেতন কাটা যেতে পারে দেখুন আমরা যারা আমাদের নিজেদের অধিকারের দাবিতে লড়াই করছি এবং আমরা যারা এই সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি আমরা নীতি নীতিনৈতিকতাটাকে সাথে নিয়েই লড়াইটা করছি আমরা একদিন যদি ধর্মঘট করি একদিনের বেতনটাও আমরা নেব না এই মানসিকতা নিয়েই আমরা ধর্মঘটে যাব যে সরকার আপনাকে মাসে পনেরো দিনের বেতন দিয়ে বাকি পনেরো দিনের বেতন মেরে নাই তাকে মনে হয় একদিনের বেতন দিতে আমাদের খুব একটা অসুবিধা হবে না যে যদি আমরা বাকি বেতনটাকে আদায় করতে পারি আমাদের পূর্ণ বেতনটাকে যদি আদায় করতে পারি এই অভিপ্রায় এই রাজ্যের কর্মচারীদের কাছে আহ্বান যে ব্রেকিং সার্ভিসের কোনো ভয় নেই কোথাও কোনো সংবাদ মাধ্যমের কথাতেও পরিচিত হবেন না ভয় খাবেন না দায়ী শুনন মানে একদিন আপনাকে শোকজ করতে পারে শোকজের উত্তর সংগ্রামী যৌথ মঞ্চ রেডি করে দেবে আপনারা উত্তর দেবেন খুব বেশি হলে একটা দিনের বেতন কাটতে পারে যদি মনে করেন যে না একটা দিনের বেতন কাটাবো না তাহলে তো বলার কিছু নেই কিছু ত্যাগ শিকার তো লড়াইয়ের জন্য করতেই হবে এবং আগামী একুশ তারিখ ও আঠাশ তারিখ আমরা পথে নামছি আবার একুশ তারিখ শহীদ মিনারে রাজ্যের মেধা এবং শ্রমের শহীদ দিবস উদযাপন হবে আর আঠাশ তারিখে আমরা নবান্নচল কর্মসূচি ডাক দিয়েছি সংগ্রামী যৌথ মঞ্চ যৌথ মঞ্চ এবং পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী চাকরি হারা এবং চাকরিজীবী মঞ্চের পক্ষ থেকে এর সাথে আরো অনেক সামাজিক সংগঠন যুক্ত হচ্ছে সেদিন আসতে হবে আমাদের তাগিদটা সরকারকে বোঝানোটাও কিন্তু আমাদের কাজ আগামী ধর্মঘট সফল করুন কোনো রাজনৈতিক সুতমার্গ নয় বাকি ভারতবর্ষে যা হচ্ছে সেখানেও নিশ্চয়ই আমাদের সমর্থন থাকবে কর্মচারীদের সব দাবি আমাকে সমর্থন করতে না পারলেও কিছু দাবি আমাকে আমরা যে কোনো মনে হবে আপনি সমর্থন করতে পারেন কিন্তু আমাদের রাজ্যে আমরা যে দাবিতে ধর্মঘট করছি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পঁচিশ শতাংশ দিয়ে ইমিডিয়েটলি দিতে হবে বর্তমান রূপার বকেয়া যে মহার্ঘ ভাতা আছে সাঁত্রিশ শতাংশ তা মেটাতে হবে এসএসসি দু হাজার যারা পরীক্ষার্থী ছিলেন বাইশ লক্ষ কর্মচারী এস এবং আর এলএসটি তাদের সবার এমন পাবলিশ করতে হবে এবং তার সাথে যোগ্য চাকরিজীবীদের নির্ভুল তালিকা পেশ করতে হবে রাজ্য সরকারকে শূন্য পদে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ ডিটেলমেন্ট প্রত্যাহার এবং অবশ্যই সরকারি ক্ষেত্রে নারী সুরক্ষা এই সমস্ত বিষয় নিয়ে ধর্মঘট এই সমস্ত বিষয় নিয়েই আন্দোলন সমস্ত বিভেদ ভুলে চলুন ধর্মঘটে সামিল হই I'll tell you about it